Hey everyone, so welcome back to Suma's world. আর আমার না ভীষণ ঘুরতে ভালো লাগে, তোমরা সবাই জানো যারা যারা আমার ভিডিও দেখো। তো আজকেও একটু ফ্রেন্ডদের সাথে প্ল্যানিং ছিল, জামাই ষষ্ঠী ছিল, তো সেই অনুযায়ী আমিও বেরিয়ে পড়েছিলাম। অনলাইন টিকিট না কেটে অফলাইন গেছিলাম, কারণ আমি 20 টাকা সেভ করবো বলে। তার মানে পার হেড 20 টাকা হলে 5-6 জনের টিকিটে 20 টাকা হলে অনেক টাকাই তো সেভ হয়। আর তার থেকে বড় কথা, আমার বাড়ি থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স জায়গাটা। তো আমি কি করলাম, গিয়েই টিকিটটা কেটে আনছিলাম। আর আমার ভিডিও যারা যারা দেখো তাদের সবাইকে অনেক অনেক thank you. আর এখানে দেখতে পাচ্ছ হেয়ার প্যাকের একটা ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, মানে আমার রথ দেখা হবে, কলা বেচা হবে, এরকম। সোজাভাবে বলতে গেলে আমি এক কাজে দু কাজ কমপ্লিট করে ফেলছি। আর আজকে আমরা যাচ্ছি সিনেমা দেখতে বুমর্যাং, যেটা জিৎ আর রুক্মিণী মৈত্রের মুভি বেরিয়েছে। এবার আমি ফ্রেন্ডদেরকে অনেক ইনসিস্ট করার পর ওরা রাজি হয়েছে। ওরা কেউ বেঙ্গলি মুভি দেখতে চায় না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো তার জন্য যেতে যাচ্ছিলাম। ওরা সবাই পুষ্পা দেখবে, কিন্তু পুষ্পা তো সেই 15 আগস্ট রিলিজ হবে, তার আগে অন্য কোনো ভালো মুভি নেই। তো সত্যি কথা বলতে কেমন লেগেছে আমাদের মুভিটা সব কিছু ডিটেলসে থাকবে। তো চলো এবার স্নান টান করে রেডি হয়ে আসা যাক। So let's go.
1 minute 37 seconds later.
So and this is my final look. আর আজকে আমি পরেছি আমার favourite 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 ever top, মানে ওয়ার্ড্রপে খুঁজে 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 পেলাম এটাকে, কারণ আমি লাস্ট 9 to 10 month আগে আমি এই টপটা কিনেছি, কিন্তু এখনও পরিনি, আজকেই ফার্স্ট টাইম পরছি। কারণ কবে কিভাবে পরবো বলেই আমি ভেবে পাই না, কিছু কিছু জিনিস এমনও কিনে রাখি। তো চলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। অ্যান্ড রিভিউ দেখে যেটুকু ভেবেছি কমেডি অ্যাকশনটা খুব ভালো আছে মুভিটায়, তো সুতরাং মনে হয় খুব ভালো হবে, দেখা যাক কী হয়। তো তারপর হঠাৎ করে মনে করলো হ্যাঁ ফটো তোলা হয়নি তো। আর মেয়েরা গেলে কী হয়, সিনেমা যাই হোক আগে ফটো মাস্ট। তো আমরা থিয়েটার দিয়ে বেরিয়ে এসে আগে ফটো তোলা স্টার্ট করলাম, তারপরে কি করলাম। আর জানো তো এই মুভিটা দেখতে গিয়ে মনে হলো হলিউডকেও হার মানিয়ে দেবে, এরা এমন এমন নলেজেবল জিনিস দিয়েছে। এই ফোনটা ভীষণ ইন্টারেস্টিং, আমি ভাবলাম ভাই আমারও এরকম ফোন লাগবে, হাত জাস্ট এরকম করো ফোনে কল হয়ে যাবে। অ্যান্ড তারপরে এই সিনটা যেটাই ওর বাবা পাত্র দেখায়, আর সেখানে আমার দেবকে দেখায় আর বলে এনার নাম নাকি মহাদেব অধিকারী। অ্যান্ড তারপরে হলো ইন্টারভেল। আর ইন্টারভেলে ওয়াশরুমে গিয়ে মিরার দেখে, এত বড় মিরার দেখে মেয়েরা কোনোদিনও কন্ট্রোল থাকতে পারে না। সো মিরার দেখলেই তোমার মিরার সেলফি না হলে হয়। তো মিরার সেলফি তোলার পর ভিডিও করার পর আমরা দুজন এলাম কি জল খেতে। আর আমি জলটাও ক্যারি করিনি, কারণ ডিক্কিতে রেখেছি। স্টাইল দিতে গেলে ভাই জলের বোতল ক্যারি করা যাবে না।
यही नहीं, अभी और सुनिए।
তো সেজন্য আমি জলের বোতলটাকে আর ক্যারি করিনি, সেটাকে আমি ডিক্কিতে রেখে এসেছি গাড়ির। তো তারপর আমরা জল টল খেলাম। সো এবার আসা যাক মুভিটার কথা। আর রুক্মিণী মৈত্রের কথা কি বলবে, এত সুন্দর রোবোটিক যে অ্যাক্টিংটা করেছে না, অসাধারণ। আর ফানি ফানি মুভমেন্ট আর কমেডি অ্যাকশন যা আছে না, পুরো সবগুলো একদম ফাটাফাটি। হাসতে হাসতে দু চোয়াল ব্যথা হয়ে গেছে। আর তারপর জানো তো, পুরো মুভিটাতে 95% শ্যুট হয়েছে নিউ টাউনের, পুরো এক্সিস মল থেকে শুরু করে নোভোটেল থেকে শুরু করে। আর এই জায়গাটা দেখছো, এটা তো আরও ইন্টারেস্টিং, যেটা হলো আমাদের ফ্লাইওভার আর সেন্ট্রালের অপোজিটে সেখানে। সো মুভিটা ছিল এক কথায় অসাধারণ। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড তারপর দেখি বৃষ্টি হচ্ছে, তো তারপর বাড়ি চলে এলাম।